তো hi guys, welcome back to my channel. আর পয়লা বৈশাখে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়িতে মানে পয়লা বৈশাখের দিনে যা যা মেনু হবে, এই যে আমার ভাই দেশি মুরগি নিয়ে এসছে, এই আমি এখন বাচ্ছি। আর আর যা যা মেনু হবে সব কিছুই দেখাবো। তো
হ্যালো গাইস, ভালো আছো? আমার দিদি আর জয় দিদির ফোন দেখেছো আমার।
তো একটুখানি বাচ্চারা কিরম পাকা দেখেছো তো? হ্যালো গাইস, কি করছো, ভালো আছো করছে। আর এইখানে এই আমাদের এখানে বৈশাখ মাসে পয়লা বৈশাখে এইটা হয়, এই রিচুয়ালটা হয়। হলুদ জল আর নিম পাতা দিয়ে, তারপর ধান দুব্বো সর্ষে দিয়ে মানে ঘরের চালে এটা দেওয়া হয়, সন্ন্যাসীরা করে এটা। তো তো হ্যাঁ, ভাঁড়ার ভাঙে, মা বলছে যে এটা ভাঁড়ার ভাঙে। তো তোমাদের এখানে কি হয় এটা, এই রিচুয়ালটা? তো এই যে জলটা বাগিয়ে দিল চালের উপরে, এবারে নিচে জিনিসটা রেখে দেবে, মানে থালা টালা রেখে দেবে, রেখে দিলে ওখানে জলটা পড়বে। তো আর একটা বাড়িতে চলে এসেছে ভাঁড়ার ভাঙতে। তো এই ভাঁড়ার ভাঙার মন্ত্র এই যে বলছে, শুনতে পাচ্ছ কি জানি না। তো এই যে এখন মন্ত্র বলছে। আর এইটা কিন্তু মোহন সন্ন্যাসীদের বাড়ি, ঠিক আছে? যতগুলো ঘরের ছেলে মেম্বার থাকবে তাদের সব নাম নিয়ে নিয়ে মন্ত্রগুলো বলবে। তো এখন ওই সবার নাম নিয়ে নিয়ে মন্ত্রগুলো বলছে, একটা একটা ছেলের নাম নিয়ে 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 মন্ত্রগুলো বলবে। ভাঁড়ার ভাঙা হয়ে গিয়েছে, এবারে চলে এসছে মন্দিরে সন্ন্যাসীরা। তো গাইস, আমার বাবা খাসির মাংস খাবে বলেছে, আর আমার ভাই নিয়ে এসেছে দেশি মুরগি।
হুম হুম।
বাবা খালি পাগলা হয়ে গেছে, বলে আমি খাসি খাবো বলছি, তোরা আমার খাসি খাওয়াসনি।
আমি যদি মরে যাই না, তোরা তোদের হচ্ছে কি এটা আফসোস থেকে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, না না তুই মরবে কেন, তুমি বেঁচে থাকবে।
আমি যদি আজ মরে যাই, ঠিক আছে?
আর ঠিক আছে, কালকের খাসি খাওয়া হবে। আর এদিকে আমার মা এই রান্নার জোগাড় করছে, আমি মাংসটা ধুয়ে উঠে এসেছি আর ভিজে।
আর এই শিমুল মাছ নিয়ে এসেছে, শিমুল মাছের ঝাল হবে আর এই মাংস হবে, আর কালকের খাসি খাওয়া হবে, ঠিক আছে মা?
ওটা এবার আলাদা হবে। হুম, কালকে আজকে খাসি আমি এক্ষুনি আনতে যাবো।
হ্যাঁ ঠিক আছে। আজকে আজকে তাহলে এই এত মাংস তাহলে কে খাবে?
হ্যাঁ, ও সব ফেল দিয়ে যায়।
ফেলে দেবে, টাকা দিয়ে কিনে না লোক খেতে পারে না, ফেলে দিচ্ছে। শ্বশুর বাড়িতে যাইনি, ঠিক আছে, বাপের বাড়ি আছি, তো বাপের বাড়ি থেকে ভিডিওটা করছি। আর বিকালবেলা মানে বাড়িতে যাব, মা বাবা বলছিল যে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর বিকালবেলা বাড়িতে যাবি, তো ওই জন্য বাবার জন্য থেকে গেলাম আজকে। আজকে বলতে এবলা ওবেলা চলে যাব। বছর শুরু আজ, সবাই রাগ হিংসা ঘৃণা সব কিছু ভুলে সবসময় হাসি খুশি থেকো, হাসি খুশি থাকো, ভালো থাকো। তো তোমরা যদি না ভালো থাকো আমারও ভালো লাগবে না, আর আমার যদি ভালো না লাগে আমি ভিডিও করতে পারবো না, আর ভিডিও তোমরা দেখতেও পারবে না। তো তোমরা যদি হাসি খুশি থাকো, ভালো থাকো, তো আমারও ভালো লাগবে আর আমিও হাসি খুশি থাকবো। তো মন ভালো থাকলে তো ভিডিও করবই, তো ভিডিও করলে তোমরা ভিডিও দেখতেও পাবে। তো আমি এমনি যোগ মারছি, আমি এত বড় ক্রিয়েটার না যে আমার ভিডিও দেখতেই হবে। তো অনেকে আমার মানে ভালোবাসে, অনেক আমার বন্ধু আছে, তো তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্টও করে, তো আমার ব্লগগুলো দেখে, তো ভালোও লাগে। তো সেই সব দাদাদেরকে বলছি, দাদা ভাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে এত মানে আমার পাশে এত থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো নতুন বছরে তোমাদের যত মনস্কামনা আছে সব যেন পূরণ হোক, ভগবানের কাছে আমি এটাই প্রে করব। আর সব সময় যেন হাসি খুশি থাকো, ভালো থাকো। তোমার মার দেরি হয়ে যাচ্ছে বলে মার জামাই এখন পেঁয়াজ কেটে দিচ্ছে, কিছু ছাড়ানে খোলা শুধু পেঁয়াজ মেরে দিচ্ছে একদম।
হুম,
আর আমার মা এদিকে আদা রসুন বেটে নিচ্ছে, শিলনোড়ায় থিতে নিচ্ছে।
এগুলো পরিষ্কার করে নি।
ও মুখটা একটু দেখাও, এ দেখাও দেখাও মুখটা একটু দেখাও, মুখ দেখাও।
মুখ দেখতে হবে না, মারবো এক্ষুনি।
কোন দিকে তাই
আমার ভাইয়ের মানে আবদারে এই দেশি মুরগির মাংসটা আমি করছি, ঠিক আছে? আমার ভাই বলে তোদের বাড়ি গেলে বাবা মা সব করে মাংস, আর আজকে তুই কর মাংসটা, আর যদি ভালো না হয় আবার নাকি ফাইন দিতে হবে। খাবি খাবি, না খাবি না খাবি, আমি খেয়ে নেবো, ফাইন দিতে এসে। আর আমার মা এদিকে মাছের ঝাল আর ভাতা করছে, আর এদিকে আমি এদিকে আমি মাংসটা করছি।
এই তাকাও,
ঠিক আছে ঠিক আছে,
হচ্ছে
আগে মাংস কষা হচ্ছে।
মা মেয়ে দেখা যাক যুদ্ধে লেগেছে কি করতে পারে কতদূর অব্দি।
কি যুদ্ধ লেগেছে রে,
এখন বাজে পৌনে একটা, এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়নি।
কোনো একটা বাজে দুটোর সময় খাওয়া হবে।
বছরের শেষে লাস্টে খেলে প্রত্যেক বছর এই প্রতিদিন লাস্টে খাবি, ওই জন্য লাস্টে রান্না হচ্ছে। সব আগে রান্না সব আগে খাবো।
তা এখন আমাদের দুটো অবধি টাইম দিয়েছে, আমি বলেছি দুটোর আগে না যদি হয় তাহলে হাত কেটে নেবো।
হাত কেটে নেবে, হাত কেটে নিলে আর তো রান্নাটা করে খাওয়াবে কি? প্রতিদিন বউ তো করিস নি বল।
রান্না আমি নিজে করে খাবো, আমি কি করে খেতে পারি না?
ও সব করে এটা আমার ঘরে দিবি।
হুম তো ছোটবেলার একটা এই মাংস নিয়ে গল্প আমার মা বলবে, ঠিক আছে? আমি কি করেছিলাম মাংস, মানে মাংসর লেগ পিসের জন্য, তো ও কি করেছিলাম বলো তো?
ওই তো জয়শ্রী স্কুল থেকে এসছে, আর ও একটা লেগ পিস দেখে খেয়ে গেছিলো, ওর বাবা যা ওর ভাই খেয়ে নিয়েছে। ও এসে বলতে আমার লেগ পিসটা কোথায় গেল? আমি বলছি যে ভাই খেয়ে নিয়েছে। ও কি কান্না, ও কি কান্না। আর লাস্টে ওর বাবা আবার চুপ করালো, ভালো বলে বলে চুপ করে করে তারপরে ওর কান্নাটা থামালো,
তারপরে ভাত খেলাম, তাই তো?
তারপরে ভাত খেলো।
সত্যি সত্যি আমি এরকম করেছি
হ্যাঁ হ্যাঁ এরকম করেছি।
বাবা? তাহলে গাই সত্যি সত্যি আমি ওরকম করেছি, জানি না, ছোট ছিলাম তো তখন বুঝতে পারিনি, বাট এখন বড় হয়ে গেছি, এখন সব বুঝতে পারি। তো সত্যি ও আমার লেগ পিসটা কেন খাবে? ওর লেগ পিস আছে, ও সেটা খাবে, ও কেন আমার লেগ পিসটা কেন খাবে? আমি তো বেঁচে সাইড করে রেখে দিয়ে গেছি ওটা, ও কেন খাবে? মাংস হয়ে গিয়েছে, এদিকে আমার মার মাছের ঝালও হয়ে গিয়েছে। তো বেশি কিছু করিনি, ঠিক আছে? তা সবাই বলছে, বলে পয়লা বৈশাখের দিনে যত রকম আইটেম করে খাবে, মানে প্রতিদিন নাকি সেরকম করে খাবে, ওটা একদম মিথ্যা কথা, ভুল কথা। তো আমাদের শুধু মাছ হয়েছে আর মাংস হয়েছে, আর উল্টো পাল্টা অত কিছু করিনি, যা গরম পড়েছে। ভাইকে দুটো পর্যন্ত টাইম দিয়েছিলাম, ঠিক আছে? বলেছি দুটোর আগে তোর মাংস করে দেবো, তুই খাবি। ও বলছে, বলে কখন রান্না করবি আর কখন খাওয়া হবে? আমি বলি দুটো পর্যন্ত ওয়েট কর। তো আমরা এবারে খেতে বসে পড়েছি। এ ভাই, মাংস কিরকম হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি। আর তুই বললি ভালো না হলে এ করে নিবি,
একটা ডাবের মাংস ভালো লাগে।
মাংস ভালো লাগেনি কেন? তোমার করতে দিইনি বলো ওই জন্যে? হ্যাঁ এ ভাই, মাংস ভালো হয় না ভাই? ভালো হয়েছে? তাহলে তুই বলতিলি ভালো না হলে হাত কেটে নেবো। এ ভালো হয়েছে তো, তাহলে এবার তোর হাতটা কেটে নিয়ে আয়।
খেয়ে নি তাহলে।
ঠিক আছে, খেয়ে নে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার তো সন্ন্যাসীর সময় শিব তুলেছিল, তো এবার শিব ঠাকুরকে ডুবিয়ে দেবে। তো চলো শিব ডুবানোটা গিয়ে দেখা যাক।
তো এই যে এইখানে এবার শিব ডোবানো হবে, আর এই কাকাটা ডোবাবে, ঠিক আছে, কাকাটাদের মন্দির। তো দেবী ঘট নিয়ে চলে আসছে, এই ডোবাবে এবার শিব। আচ্ছা, একটা শিব ঘট আছে এই কাকাটার কাছে, আর ওই কাকাটার কাছে আছে শিবানী ঘট। পিছনে শিব আর সামনে শিবানী, টোপর পরে আছে সব। পুকুরের চারিদিকে তিন পাক ঘুরে শিব আর শিবানীকে নিয়ে তিনবার ঘুরে তারপরে ডুবিয়ে দেবে ঠাকুরকে। তো এই যে জলে নেমে যাচ্ছে দেবী ঘট, শিব সব নেমে যাচ্ছে। ঘাটে থেকে নামে না, কুঘাট থেকে নামে। এখনো ঘুরছে পুকুরের চারিদিকে। এবার ঠাকুর সব ডুবিয়ে দেবে। এই যে শিব শিবানী ডুবিয়ে নিল। এই যে শিব আর শিবানী স্নান করানো হয়ে গিয়েছে, এবার উঠে চলে আসছে। আস্তে আস্তে। তো এবার ঠাকুর ঢুকবে, ঠাকুরের ঘট ধরেছে, কি দাবি করবে তারপরে ঘট ছাড়বে। তো মন্দিরে ঠাকুর ঢুকে গিয়েছে। তো এবার চলো বাড়িতে যাওয়া যাক। তো ঠাকুর মন্দিরে চলে গিয়েছে, এবারে আমিও বাড়ির দিকে যাচ্ছি। তো পয়লা বৈশাখ তোমাদের অনেক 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 ভালো কাটুক। আর এইখানে পয়লা বৈশাখে আমাদের ওই যে বললাম না যে শিব উঠলে তারপরে আবার পয়লা বৈশাখের দিনে ডুবিয়ে দেয়, তো ডুবিয়ে দিল। তো আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, দেখলেন তো কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টে ভিডিওটা কেমন হয়েছে। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।